চীনের উত্তরাঞ্চলে টানা বৃষ্টি, ভূমিধস ও জলাবদ্ধতা। সপ্তাহ জুড়ে প্রবল বর্ষণে চীনের উত্তরাঞ্চল জুড়ে দেখা দিয়েছে চরম দুর্যোগ। বেইজিংসহ হেবেই, ইনার মঙ্গোলিয়া এবং শানসি অঞ্চলে সৃষ্ট হয়েছে তীব্র জলাবদ্ধতা ও ভূমিধস। মিঠাউন অঞ্চলে তিনশো পনেরো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় বেইজিংয়ের ইয়ানসিং, হুয়ারু এবং মিটাউন এলাকায় রেড অ্যালার্ট জারি করেছে স্থানীয় প্রশাসন। হেবেই প্রদেশের ফুপিং কাউন্টিতে চব্বিশ ঘণ্টায় বৃষ্টিপাতের পরিমাণ তিনশো পঁচাত্তর মিলিমিটার ছাড়িয়ে গেছে। ফলে সেখানে নদীর পানি বিপদসীমার ওপরে উঠে গিয়ে একটি পাম্পিং স্টেশনের বিদ্যুৎ ব্যবস্থা অচল হয়ে পড়ে। এতে নয়শোর বেশি ঘরবাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়ে। ভূমিধসে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক বাড়ি ও যানবাহন। প্রশাসনের পক্ষ থেকে চারশোর বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে। ইনার মঙ্গোলিয়ার উলানকাব এলাকায় উদ্ধারকারীরা লাইফবোট ব্যবহার করে মানুষকে সরিয়ে নিচ্ছে। চীনের পানি সম্পদ মন্ত্রণালয় জানায়, বর্তমানে অন্তত সতেরোটি নদীর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে।